রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধীর প্রয়াণ বার্ষিকীতে স্বেচ্ছায় রক্তদান ও রাজ্য স্তরের বেল্ট কুস্তি, জুডো, বুকিডো প্রতিযোগিতা হয়ে গেল কলকাতার বড়বাজারের লোহাপট্টিতে। সংকল্প সেবা ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় প্রথমে জাতির জনকের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এই রক্তদান শিবিরের প্রধান উদ্যোক্তা সংস্থার সভাপতি বিপিন সিংহ। এদিনের অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সার্থক করে তোলে। উপস্থিত ছিলেন ওয়ার্ড 45-এর পৌরপিতা সন্তোষ কুমার পাঠক, ছিলেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, প্রাক্তন বিধায়ক স্মিতা বক্সী, ওয়ার্ড 42-এর পৌরপিতা মহেশ শর্মা। এছাড়া উপস্থিত ছিলেন সভাপতি বলরাম মিশ্রা, কার্যকারী সভাপতি অবধেশ পাণ্ডে, সাধারণ সম্পাদক রাজকুমার সিংহ, ভোলা যাদব, কৃষ্ণমোহন পাণ্ডে সহ অন্যান্যরা। সবশেষে কুস্তি প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার প্রদান করা হয়।
এটা গ্রিন।
করে এই খেলাটা স্টার্ট হয়েছে। আর আমাদের ইন্ডিয়াতে এই সব কয়েক মাস, কয়েক বছর হলো।
তো আমাদের 21 বছর এটা হলো। আমাদের 2005-এ শুরু করেছিলাম, আর মহাত্মা গান্ধী 77-এ মৃত্যু দিবস পালন করছি আমাদের। তারপরে দেখছেন যে এরকম প্রত্যেক বছরই হয়, আগের বছর তো রেসলিং হলো না, এবছর রেসলিং হচ্ছে। আর নানা রকম বিভিন্ন রকম প্রোগ্রাম আমাদের নিয়েছে সংকল্প সেবা ফাউন্ডেশনের মাধ্যমে। আর আমাদের অনেক সোশ্যাল কাজ করি প্রত্যেক বছরই, ওর মধ্যে আমি একটা ইয়ে আছে। এখানে কোনো রাজনৈতিক দল নাই, এটা পুরো একটা সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি আছে, তার মধ্যে রাজনৈতিক দল নাই। যত সমাজসেবী আছেন সবাইকে ডাকি, সবাই আসেন, সবাই ভালোবাসেন, এটাই আছে। তাদের মেডেল আছে, কাপ আছে, হ্যাঁ, মেল ফিমেল কুস্তি আছে, পুরুষ মহিলা। আমাদের তো 100 টার্গেট ছিল, হ্যাঁ, 100, হ্যাঁ, এখনো চলছে পুরো। আমি জানি সংকল্প সেবা foundation, life care blood bank আছে। আমাদের সভাপতি বলরাম মিশ্রা আছেন, অবধেশ পান্ডে আছেন, আর মৃত্যুঞ্জয় প্রসাদ আছেন, অশোক সিং আছেন, হ্যাঁ, আর মনোজ পঞ্চারিয়া আছেন, রাজু পান্ডে আছেন, হ্যাঁ, ব্রজেশ চৌবে আছেন, সবাই আছেন, অনেক লোক আছেন।
মহাত্মা গান্ধী রাজনীতির ঊর্ধ্বে ছিলেন উনি। আর আমরা প্রত্যেক বছরেই সব দলের লোক এখানে আসি আমরা, যেহেতু এটা নন পলিটিক্যাল অর্গানাইজেশন। আর এখানে আমরা সবাই, আমরা যত এখানে যা টিএমসি, বিজেপি, কংগ্রেস যারা আছে, সিপিএম যারা আছে, সবাই এখানে আসে। আর সবাই মন দিয়ে এই প্রোগ্রামটা, যারা এই কুস্তি হয় এখানে, রেসলিং হয় বা ব্লাড ডোনেশন হয়, আমরা সবাই আসি, এসে আমরা সবাই হ্যাঁ, আমার মনে হচ্ছে এখানে 50
করি।
তারপর থেকেই আমরা তাকে মহাত্মা গান্ধীকে আমরা স্মরণ করি, ভাবি, জানি এবং তাকে শ্রদ্ধা জানাই।
বছর ধরে হয়, 50 ইয়ার্স। আমাদের কাউন্সিলর ছিলেন আগে হৃদয়ানন্দ গুপ্ত, উনি আগে করতেন, উনি মারা যান, তারপরে এই ছেলেরা তারপরেই শুরু করেছে আর ভালোভাবে চালাচ্ছে এরা।
আমরা তাই বলি।
সংকল্প সেবা ফাউন্ডেশন আজকের এই গান্ধীজির তিরোধান দিবস প্রত্যেক বছর পালন করেন।
নমস্কার। সংকল্প সেবা ফাউন্ডেশন
এই রেসলিং প্রতিযোগিতা থেকে শুরু করে রক্তদান শিবিরের আয়োজন করে, দরিদ্র নারায়ণ সেবাও করে।
আজকের এই অনুষ্ঠানে আমি সকলকে
তো এরা একটা সংস্থা, সোশ্যাল অর্গানাইজেশন সংকল্প সেবা ফাউন্ডেশন।
শ্রদ্ধা জানাই এবং তার আগে ভারতবর্ষের জনক, ভারতবর্ষের মহাত্মা, আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধা
তো এটা দীর্ঘদিন ধরে আমরা এখানে আসি। এই দিনটা আমাদের কাছে একটা পূর্ণ দিন বলা যায়, কিন্তু দুঃখের দিন।
মহাত্মা গান্ধীকে জানাই আমার শ্রদ্ধাঞ্জলি।
মহাত্মা gandhiji এই আজকের এই দিন 1948 সালের এই দিনে নাথুরাম গডসের প্রার্থনা সভা যাওয়ার সময় নাথুরাম গডসের গুলিতে নিহত হয়েছিলেন।
মঞ্চে উপবিষ্ট আমাদের প্রিয় দাদা সঞ্জয় ভক্তি এবং আমাদের অত্যন্ত
তো সেই দিন থেকে আজকের এই দিনটা আমাদের কাছে পবিত্র দিন, শহীদ দিবস, তিরোধান দিবস আমরা পালন করি।
বন্ধু এবং বিশিষ্ট সমাজসেবী সন্তোষ পাঠক সহ
গান্ধীজির প্রতি শ্রদ্ধা জানাবার জন্যে আমরা সকলে এখানে আসি এবং আমি এই জন্যে সংকল্প সেবা
সকলে এখানে উপস্থিত আছে। আমি বিপিন সিং, অমদেব সিং, কৃষ্ণমোহন পান্ডে সহ সকলকে আমি অভিনন্দন জানাই যে আজকের দিনে প্রতি বছর মহাত্মাজিকে স্মরণ করে।
ফাউন্ডেশনকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। প্রত্যেক বছর আমাদেরকে সুযোগ করে দেন মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য এবং আজকের দিনটা পালন করার জন্য।